আপনারা জানেন, গত আঠারোই অক্টোবর নোয়াখালীর কাশেমবাজার জামে মসজিদে ইসলামী ছাত্র শিবির কোরআন প্রশিক্ষণের আয়োজন করেছিল। সেই প্রোগ্রামে স্থানীয় বিএনপি তার অঙ্গ সংগঠন আমাদের ভাইকে বাধা দিয়েছিল এবং হামলা চালিয়েছিল। তার ধারাবাহিকতায় গত উনিশে অক্টোবর গতকাল আবারও পরিকল্পিতভাবে সার্কুলার জারি করে বিএনপি আবারও ন্যাক্কারজনক হামলা চালিয়েছে আমাদের ভাইদের উপরে। সেখানে আমাদের প্রায় চল্লিশের মতো ভাই আহত হয়েছে, পাঁচ থেকে ছয় জন ভাই মারাত্মকভাবে আহত হয়েছে। আমরা বিএনপির এই আক্রমণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা আরো জেনে থাকবেন, গত ষোলোই অক্টোবর কবিরহাটে ইসলামী ছাত্র শিবির চমৎকার একটি প্রোগ্রাম আয়োজন করেছিল। যে সমস্ত শিক্ষার্থীরা গত তিরিশ দিন নিয়মিত জামাতে নামাজ আদায় করেছে তাদেরকে ইসলামী ছাত্র শিবির পুরস্কার দেওয়ার ব্যবস্থা করেছিল। কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে ছাত্রলীগ নির্লজ্জের মতো করে সে প্রোগ্রামে তারা হামলা চালিয়েছিল। আমরা এই হামলার, ছাত্র দলের এই হামলার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখে থাকবেন বিএনপি ও তার অঙ্গ সংগঠন বাংলাদেশে বর্তমানে অতিমাত্রায় বাড়াবাড়ি শুরু করেছে। আপনারা গতকাল দেখেছেন বেগম জিয়ার বাসভবনের সামনে আমার দেশ সাংবাদিক জাহিদুল ইসলামকে তারা ঘরের মধ্যে ডেকে নিয়ে মারধর করেছে। আপনারা দেখেছেন আর টিভির সাংবাদিক, সিনিয়র সাংবাদিক অরণ্য গফরকে এবং মাহফুজ ভাইকে তারা বিনা কারণে চাকরিচ্যুত করেছে। আমরা বলতে চাই, যদি আপনারা আবার নিয়ম নীতি তোয়াক্কা না করে স্বৈরাচার হয়ে উঠতে চান, মিডিয়া হিজিমনি তৈরি করতে চান, তাহলে আপনাদের অবস্থা কিন্তু খুব ভালো হবে না। আমরা আপনাদেরকে সাবধান করে দিলাম। সংগ্রামী উপস্থিতি, গতকাল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের নেতা জুনায়েদ নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমরা সমবেদনা জ্ঞাপন করছি। কিন্তু আপনারা দেখবেন ছাত্র দলের কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে ইউনিটের কর্মীরা পর্যন্ত লাশের রাজনীতি করতে চেয়েছিল। একটা নারী ঘটিত কারণে একজন হত্যা হয়েছে, কিন্তু সে হত্যাকে কেন্দ্র করে দেশব্যাপী তারা কর্মসূচি দিয়েছে। এর চেয়ে বড় দলীয়ত্ব আর কখনো হতে পারে না। আপনারা দেখেছেন গতকাল হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সিনিয়র জুনিয়র নিয়ে মারামারি হাতাহাতি হয়েছে, কিন্তু পরিকল্পিতভাবে সে দায় শিবিরের উপর দেওয়ার জন্য কেন্দ্রীয় কমিটি থেকে এমনকি কেন্দ্রীয় অফিসিয়াল পেজ থেকে গুজব ছড়ানো হচ্ছে। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখেছি, আমাদের কাছে মনে হয় ছাত্র দলের কেন্দ্রীয় যে পেজ রয়েছে, অফিসিয়াল পেজ, এটি গুজব তৈরি ইন্ডাস্ট্রিতে পরিণত হয়েছে।
এখানে অত্যন্ত লো কোয়ালিটির গুজব উৎপাদন করা হয় এবং এই গুজবটা কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে ইউনিট কর্মীরা এমন ভাবে সাপ্লাই দেয় সব জায়গায়, দেখে মনে হয় যেন গুজব ছড়ানোর উৎসবে পরিণত হয়েছে এখানে। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই ছাত্র দলকে গঠনমূলক এবং শিক্ষা বান্ধব ছাত্র রাজনীতি থেকে বের হয়ে এসে আপনারা যে দলীয় নেতৃবৃত্তি শুরু করেছেন, এর মাধ্যমে আপনাদের রাজনীতির কবর আপনারা নিজেরাই রচনা করেছেন। আপনাদের এমন রাজনীতির আমরা ধিক্কার জানাই। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই কোরআনের প্রোগ্রামে আক্রমণ করা, মসজিদে আক্রমণ করা, নামাজের প্রোগ্রামে আক্রমণ করা, এটি হচ্ছে রাম রাজত্ব প্রতিষ্ঠাকারী কসাই মোদির এজেন্ডা। এই এজেন্ডা ভারতে চলে, এই এজেন্ডা বাংলাদেশে কেন? যারা এজেন্ডা বাস্তবায়ন করছেন তারা এদেশের অসংখ্য মুসলমানের অন্তরে আপনারা আঘাত দিয়েছেন। আগামী দিনে যদি আপনারা অবস্থান পরিবর্তন না করেন, মনে রাখবেন ফেরাউন টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই, হামান টিকতে পারে নাই, হাসিনা টিকতে পারে নাই, আপনারা এক মুহূর্তে টিকতে পারবেন না বাংলাদেশে। সংগ্রামী উপস্থিতি, সর্বশেষ বলতে চাই, গতকালের ঘটনায় আমরা আলটিমেটাম দিয়েছি, চব্বিশ ঘন্টার মধ্যে যদি এ সমস্ত গুন্ডাদেরকে, মাস্তানদেরকে, সন্ত্রাসীদের গ্রেপ্তার করা না হয়, তাহলে নয়া কর্মসূচি কিন্তু আসতেছে। যদি কোনো বিশৃঙ্খলা হয়, যদি কোনো সংকট তৈরি হয়, এই দায় bnp সংগঠন এবং স্থানীয় প্রশাসনকে নিতে হবে। আমরা আবারও বলছি, সবাই কিন্তু চব্বিশ ঘন্টা আর মাত্র কয়েক ঘন্টা সময় আছে, যা করার আপনারা উদ্যোগ গ্রহণ করেন। এরপরে যা শুরু হবে তা ঠেকাতে না পারলে এদেশে কি আবার শুরু হবে দেখবেন আপনারা। সংগ্রামী উপস্থিতি, আগামী দিনে দেশ ইসলাম রক্ষার আন্দোলনে সক্রিয় ভূমিকার আহ্বান আহ্বান জানিয়ে bnp ছাত্র দলের সন্ত্রাসকে রুখে দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র shibir জিন্দাবাদ।
সংগ্রামী ছাত্র সমাজ, প্রিয় দেশবাসী, আপনারা সবাই জানেন অতীতের কার্যক্রমের কারণে ছাত্র সমাজের যে ধরনের কর্মসূচি প্রয়োজন, যে ধরনের আয়োজন প্রয়োজন, ইসলামী ছাত্র shibir তার প্রতিষ্ঠা লগ্ন থেকে সে ধরনের কর্মসূচি পালন করে যাচ্ছে। আপনারা দেখবেন ইসলামী ছাত্র শিবিরের কার্যক্রমকে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের সর্বোচ্চ বিশ্ববিদ্যালয়, সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ এবং গ্রামগঞ্জের শিক্ষার্থীরা স্বাগত জানিয়ে আমাদের কার্যক্রমকে গ্রহণ করেছে।
আপনারা দেখবেন এরই ধারাবাহিকতায় বাংলাদেশের ছাত্র সমাজ ডাকসু থেকে শুরু করে এখন পর্যন্ত সংগঠিত প্রত্যেকটি ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরকে বিপুল ভোটে বিজয়ী করেছে। বাংলাদেশের ছাত্র সমাজ শান্তিপূর্ণ কর্মসূচিকে, গঠনমূলক কর্মসূচিকে তারা আস্থার সাথে গ্রহণ করেছে। এজন্য আমরা দেখতে পেয়েছি ইসলামী ছাত্র শিবিরের কার্যক্রম গ্রাম থেকে গ্রামান্তরে, শহর থেকে লোকান্তরে, প্রত্যেকটা প্রান্তরে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। আপনারা জানেন ইসলামী ছাত্র শিবির একজন শিক্ষার্থীকে দুনিয়া এবং আখিরাতে সবচেয়ে বেস্ট হিসাবে গঠন করার জন্য কার্যক্রম পরিচালনা করে থাকে। আল্লাহ তাআলা আমাদের যে দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। হে আল্লাহ, তুমি আমাকে দুনিয়া এবং আখিরাতে সফলতা দান করো। ইসলামী ছাত্র শিবির এ ধরনের একটি কার্যক্রম নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ইসলামী ছাত্র শিবির যেমন বাংলাদেশের সকল শিক্ষার্থীকে যারা এবছর এ প্লাস পেয়েছে তাদেরকে সংবর্ধনা দিয়েছে, একইভাবে যারা কোরআন পড়তে পারে না, যাদের কোরআনের জ্ঞান নেয়ার আগ্রহ আছে কিন্তু তারা সে সুযোগটা পায় না, তাদের জন্য বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত আপনারা দেখবেন ইসলামী ছাত্র শিবির কোরআনের কর্মসূচি গ্রহণ করেছে। নোয়াখালীর মসজিদে কোরআনের কর্মসূচি গ্রহণ করে সেই কর্মসূচিতে ঘোষণা দিয়ে যুবদল এবং স্থানীয় সন্ত্রাসীরা সেই কর্মসূচিতে হামলা করেছে। অসংখ্য সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষকে সেখানে আহত করেছে। কিন্তু আমরা দেখতে পাই তারা আমাদেরকে প্রতিরোধ করতে চেয়েছিল, কিন্তু আমরা দেখেছি সাধারণ মানুষ, স্থানীয় জনগোষ্ঠীর প্রতিরোধের মুখে সন্ত্রাসীরা স্থান ত্যাগ করতে বাধ্য হয়েছে। আমরা দাবি জানাতে চাই, যে সকল সন্ত্রাসীরা কোরআনের উপরে আক্রমণ করতে চায়, কোরআনের উপরে কর্মসূচি, কোরআনের কর্মসূচির উপরে আক্রমণ করতে চায়, তাদের বিরুদ্ধে অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে। আপনারা জেনে থাকবেন ইসলামী ছাত্র শিবির সব সময় ইসলামের পক্ষে অবস্থান গ্রহণ করে এসেছে। উনিশশো পঁচাশি সালের এগারোই মে আমাদের অসংখ্য ভাইকে চাঁপাইনবাবগঞ্জে কোরআন অবমাননার বিরুদ্ধে আমরা যখন রাস্তায় নেমেছিলাম, সে কর্মসূচিতে গুলি চালিয়ে আমাদের অসংখ্য ভাইকে হত্যা করা হয়েছিল। কোরআনের জন্য ইসলামী ছাত্র শিবির জীবন দিতে আগেও প্রস্তুত ছিল, আগামীতেও প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ।
আমরা দেখতে পাই মসজিদে হামলা হয় আমাদের পার্শ্ববর্তী পার্শ্ববর্তী রাষ্ট্রে, যে রাষ্ট্রে মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করা হয়, যে রাষ্ট্রে সাধারণ মুসলমানদেরকে তাদের ধর্ম যথাযথভাবে পালন করতে দেওয়া হয় না, কিন্তু আমরা একই ধরনের কালচার দেখতে পাই বিগত ফ্যাসিস্ট সরকারের সরকারের কার্যক্রমে। আমরা দেখতে পেয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রোডাক্টিভ প্রোডাক্টিভ রমাদান প্রোগ্রামে তারা আক্রমণ করে আমাদের বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে আহত করেছিল। একই কার্যক্রম আমরা bnp মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। আমরা বলতে চাই বিএনপিকে, আমরা bnp শুভাকাঙ্ক্ষী, আপনারা এ ধরনের অসুস্থ কার্যক্রম, মারামারি, খুনাখুনি, আপনাদের দলীয় কোন্দলে অসংখ্য মানুষ, বাংলাদেশে অসংখ্য সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষ জীবন দিয়েছে। এ ধরনের কার্যক্রম আপনারা পরিহার করেন, এ ধরনের কার্যক্রম আপনারা পরিহার করেন। যারা বিএনপির নেতৃত্ব আছে তাদেরকে আহ্বান জানাতে চাই যে আপনারা এই ধরনের কার্যক্রম, যারা এই ধরনের কার্যক্রমের সাথে জড়িত, অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করে, তাদেরকে আপনার দল থেকে বহিষ্কার করে তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিন। বাংলাদেশে যে নতুন ধারার রাজনীতি শুরু হয়েছে, এই নতুন ধারার রাজনীতিকে আপনারা গ্রহণ করেন, কিন্তু আমরা দেখতেছি আপনারা সেই আগের ধারায় রয়েছেন, চাঁদাবাজি করতেছেন, ধর্ষণ করতেছেন, খুন করতেছেন, কোরআনের কর্মসূচিতে আপনারা আক্রমণ করতেছেন। এ ধরনের কার্যক্রম পরিহার করার জন্য আহ্বান জানাচ্ছি। অন্যথায় ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের মানুষের যে চেতনা তৈরি হয়েছে, বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে এ ধরনের সকল অপরাজনীতিকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করবই করবো ইনশাআল্লাহ। সে আহ্বান জানিয়ে, এবং আমরা যারা মুসলিম প্রিয়, ইসলাম প্রিয় মানুষ আছি, আমরা যারা প্রকৃত মুসলমান আছি, যখনই কোরআনের উপরে, কোরআনের কর্মসূচির উপরে আক্রমণ শুরু হয়ে যাবে, আমাদেরকে কোরআন আরো বেশি বেশি করে ধারণ করতে হবে। ইসলামী ছাত্র শিবিরের কর্মীদেরকে আহ্বান করতে চাই, ওরা একটি দারসুল কোরআনে হামলা চালিয়ে বন্ধ করেছে, আমরা লক্ষ দারসুল কোরআন বাংলাদেশের গ্রাম থেকে গ্রামান্তরে ছড়িয়ে দেব, শহর থেকে গ্রামে ছড়িয়ে দিব। আমি শুধু ইসলামী ছাত্র শিবিরকে না, বাংলাদেশের প্রতিটা সাধারণ মানুষ এবং ইসলাম প্রেমী মানুষদেরকে এ কর্মসূচিতে সম্পৃক্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা বিশ্বাস করি এ কর্মসূচি কোনো সংগঠনের উপরে হামলা না, এটি ইসলামের উপরে হামলা। যারা এই হামলা করেছেন তারা এই হামলা থেকে ফিরে আসবেন। সেই সাথে আমরা যে আলটিমেটাম দিয়েছি, অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করেন। প্রশাসনকে আহ্বান জানাবো অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে। শুধু তাই না, বাংলাদেশ বিরোধী যে সকল ষড়যন্ত্র শুরু হয়েছে, আমরা দেখেছি বিমানবন্দরে আগুন ধরেছে, আমরা দেখেছি চট্টগ্রাম ইপিজেড আগুন ধরেছে, নারায়ণগঞ্জ আগুন ধরেছে, চট্টগ্রামে ইসলামী ব্যাংকের সামনে আগুন ধরেছে। বাংলাদেশের গুরুত্বপূর্ণ এক একটি প্রতিষ্ঠানে কারা আগুন ধরাচ্ছে, অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা হুঁশিয়ার উচ্চারণ করতে চাই, অনতিবিলম্বে এ সকল হামলার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এগুলোর বিচার নিশ্চিত করার আহ্বান জানিয়ে আজকের কর্মসূচি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই শাহবাগ থেকে যে স্বৈরাচারের উত্থান হয়েছিল, এই শাহবাগ থেকে এই ঘোষণার মাধ্যমে স্বৈরাচার দেশ থেকে বিতাড়িত হয়েছে। মসজিদে মানুষের উপরে হামলা করে যে নব্য ফেসিবাদ তৈরি হয়েছে, মসজিদের আহ্বানেই এই ফেসিবাদের কবর রচিত হবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় তথ্য সম্পাদক প্রিয় ছাত্র নেতা আবু সাইদ সুমন ভাইকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন গতকাল নোয়াখালীর নিয়াজপুর ইউনিয়নে সন্ত্রাসী যুবদল, ছাত্রদল এবং বিএনপির সন্ত্রাসীরা ইসলামী ছাত্র শিবিরের পবিত্র কোরআনুল কারিমের দার্স অনুষ্ঠানে অত্যন্ত নৃশংসভাবে হামলা করেছে। তারা আমাদের চল্লিশের অধিক ভাইকে রক্তাক্ত করেছে। নোয়াখালীর প্রতি ইঞ্চি মাটি ছাত্র শিবিরের শহীদের রক্ত দিয়ে পবিত্র করা আছে। সেই পবিত্র মাটিতে কোরআন বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী যুবলীগকে আমরা বরদাস্ত করব না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যেই যুবলীগের সন্ত্রাসীরা, যেই যুবদলের সন্ত্রাসীরা কোরআনের প্রোগ্রামে হামলা করেছে, আজকে রাতের মধ্যেই তাদেরকে গ্রেপ্তার করতে হবে। তোমরা যতবার আবু জাহেলের ভূমিকায় অবতীর্ণ হবে, আমরা ততবার মুসআব বিন উমাইরের ভূমিকায় অবতীর্ণ হব। তোমরা যতবার তোমরা যতবার আবু লাহাবের ভূমিকায় অবতীর্ণ হবে, আমরা ততবার উমরের ভূমিকায় অবতীর্ণ হব। নোয়াখালীর যুবদল, ছাত্রদল, আবার আপনারা বসে বসে সেই হামলার বৈধতা উৎপাদন করছেন। শান্ত নোয়াখালীকে যারা অশান্ত করেছেন, এরপরে যে পরিবেশ তৈরি হবে সেটার দায়বদ্ধতা আপনাদেরকেই নিতে হবে। বিএনপির নেতাদের কাছে জানতে চাই, আপনারা কি আবু জাহেলের উত্তরসূরি নিজেদেরকে প্রমাণ করতে চাচ্ছেন? আগামী দিনে ইসলামী ছাত্র শিবিরের পবিত্র কোরআনুল কারিমের দার্সে যদি হামলা করা হয়, সারা দেশের কোরআন প্রেমিক ছাত্র জনতাকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সারা বাংলাদেশ থেকে আপনারা ইসলাম ইসলামী আন্দোলনকে উৎখাত করতে পারবেন না। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় ছাত্র অধিকার সম্পাদক জনাব আমিরুল ইসলাম ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, এই bnp নামক দলটা একটা সময় এদেশের কিছু গঠনমূলক কাজ করেছিল, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় আমরা দেখেছিলাম। কিন্তু বর্তমান সময়ে এই সংগঠনটা একটা বস্তা পচা, একটা জাহিলি সমাজ গড়ার জন্য কাজ করে যাচ্ছে। আমরা কি দেখলাম, পাঁচ তারিখের পরে সকল সংগঠনগুলো এদেশকে গঠনমূলক কাজ করার জন্য প্রতিযোগিতা করছে, কিন্তু এই bnp এবং বস্তা পচা দলটা পাঁচ তারিখের পর থেকেই তারা টেম্পু স্ট্যান্ড দখলের রাজনীতি শুরু করছিল, তারা চাঁদাবাজের রাজনীতি দখল শুরু করছিল। তারা বর্তমান সময়ে কোরআনের উপরে হামলার রাজনীতি শুরু করছে। আমরা তাদেরকে বলতে চাই, তোমরা কি ইসলাম বিরোধী শক্তি হয়ে উঠতে চাও? তোমরা যদি ইসলাম বিরোধী শক্তি হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে চাও, তোমরা জেনে রাখো, আমরা ইসলামের পক্ষের শক্তি হিসেবে গড়ে উঠতে চাই। তোমরা যখন ইসলামের বিরুদ্ধে দাঁড়াবা, তোমাদের বিরুদ্ধে আমরা।
ইসলামের পক্ষের শক্তি হিসেবে দাঁড়াবো। সুতরাং তোমরা সাবধান হয়ে যাও, তোমরা সংশোধন হয়ে যাও। তা যদি না হও, ফ্যাসিস্টরা যেমন ইসলাম বিরোধী শক্তি হিসেবে এদেশে আবির্ভূত হয়ে এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, তোমরাও এদেশ থেকে পালাতে বাধ্য হবা। সুতরাং তোমরা সাবধান হয়ে যাও। আর তাদের একটা সংগঠন আছে ছাত্রদল, যাদের নেতা নির্বাচিত হয় অত্যাচার করতে পারবে তার উপরে ভিত্তি করে। সেই জন্য আমরা দেখতে পাই এই ছাত্র দলের কেন্দ্র নেতা থেকে শুরু করে সবাই একটা মিথ্যাচারের রাজনীতি শুরু করছে। সুতরাং তোমরা যদি নেতা হতে চাও, আমাদের কাছে গঠনমূলক নেতা বানাবো, তোমরা এটা মিথ্যাচারের নেতৃত্ব তোমরা গ্রহণ করো না। সুতরাং এদেশের ছাত্র সমাজ, এদেশের আটোকাটি সমাজ, এদেশের মানুষ আর চায় না এই ইসলাম বিরোধী কোন শক্তি এদেশের সংসদে আসুক। এদেশের মানুষ আগামী দিনের নির্বাচনে নির্বাচনে তারা ভোট দিয়ে প্রমাণ করবে এদেশের কোন কোরআনের বিরুদ্ধে কোন শক্তিকে তারা চায় না। সুতরাং আমরা স্পষ্ট জানাই দিতে চাই, এই যে কোরআনের বিরুদ্ধে তারা হামলা করছে, এই মসজিদে ছাত্র শিবিরের উপরে তারা হামলা করছে, তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনুন। তাহলে ছাত্র শিবির যদি হুঙ্কার দেয়, তোমরা পালাবার জায়গা পাবে না। সবাইকে ধন্যবাদ জানাই আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় প্রচার সম্পাদক আজিজুর রহমান আজাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।